নমস্কার, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়াভাবে তৈরি করা যায় একদম আসল স্বাদের গোবিন্দভোগ চালের পায়েস। দুধ, চাল আর ভালোবাসা মিশিয়ে বানানো এই মিষ্টিটা প্রতিটি বাঙালির ঘরে প্রিয়। প্রথমেই নিয়েছি গোবিন্দভোগ চাল, হালকা করে একবার ধুয়ে নিচ্ছি। বেশি ধোলাই করলে চালের সুগন্ধ চলে যায়। এবার চালে দিলাম দুইটা তেজপাতা আর সামান্য ঘি। তারপর প্রায় কুড়ি মিনিট মাখিয়ে রাখলাম, যাতে চালটা ভালো করে ঘি শোষণ করতে পারে। এই সময় দুধটা ভালো করে গরম করছি। দুধ ফুটতে ফুটতে আমি কাজু আর কিশমিশগুলো জলে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এতে ওগুলো ফুলে নরম হয়ে যায় আর পায়েসে খুব সুন্দর লাগে। দুধটা ফুটে উঠলে বাটিতে কয়েক চামচ দুধ তুলে নেব। ওর সাথে কিছুটা গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে রেখে দেব। এইবার বাকি দুধের মধ্যে ধীরে ধীরে চালটা দিয়ে নাড়তে থাকতে হবে, যাতে নিচে ধরে না যায়। প্রায় পনেরো কুড়ি মিনিট নাড়তে থাকলে চালটা নরম হয়ে আসে আর দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এরপর চালটা মেশানো হলেই এই ধাপে আগে থেকে তৈরি করে রাখা দুধ আর গুঁড়ো দুধের মিশ্রণ মিশিয়ে দিতে হবে। সময় তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দুধের মধ্যে যোগ করে দিতে হবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। চালটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিন। এবার আপনার পছন্দ মতো চিনি বা বাতাসা বা মিছরি যোগ করতে পারেন। আমি এখানে বাতাসা যোগ করছি। ধীরে ধীরে মিশিয়ে নিন যেন বাতাসাগুলো পুরো দুধে গুলে যায়। এবার আগে থেকে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো আলাদা একটা পাত্রে ঘি দিয়ে হালকা করে ভেজে নিন। যতক্ষণ না সোনালি রং পায় ততক্ষণ ভাজতে থাকুন। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে পায়েসের মধ্যে এটা যোগ করে দিন। আর গ্যাস জেলে রাখার দরকার নেই, এমনি ওটাকে মিশিয়ে দিন। সবশেষে চাল ও দুধের সুন্দর ঘন মিশ্রণ তৈরি হলে গরম গরম পরিবেশন করুন। চাইলে একটু এলাচ গুঁড়ো দিয়ে গার্নিশ করতে পারেন। দেখুন কত সহজে বানিয়ে ফেললাম সুগন্ধি, ক্রিমি এবং ঘরোয়া গোবিন্দভোগ চালের পায়েস। আশা করি আপনাদের পছন্দ হবে। তৈরি করুন, খেতে খেতে মজা করুন।
তো বন্ধুরা, এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের গোবিন্দভোগ চালের পায়েস। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment আর Subscribe করবেন। আবার দেখা হবে নতুন এক ঘরোয়া রেসিপি নিয়ে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের কাছের মানুষদের খেয়াল রাখবেন।